আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের দ্বিতীয় টেস্ট মিরপুরে যেটা অনুষ্ঠিত হচ্ছে সেটার চতুর্থ দিনের খেলা শেষ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ম্যাচটা শেষ হয়নি। একটু কিন্তু অবাক করার ব্যাপারই, আমার কাছে মনে হয়েছিল যে মেবি মিরপুর টেস্ট যদি ওই ধরনের উইকেট হয় তাহলে কিন্তু 3-3.5 দিনের মধ্যেই শেষ হয়ে যাওয়ার কথা। তবে সেখানে কিছুটা কৃতিত্ব আয়ারল্যান্ডকে দিতে হবে এবং কিছুটা বাংলাদেশকেও বলতে হবে যে তারা আসলে রিল্যাক্স করেই এই টেস্টটা খেলতে চাইছে। একটা স্লো পয়জন দিয়ে আয়ারল্যান্ডকে তারা হারিয়ে দেওয়ার চেষ্টাটা করছে এই মুহূর্তে। সো যাই হোক, চতুর্থ দিনের খেলা শেষ এবং অবশ্যই এই টেস্টটা আলাদা করে মেমোরেবল হয়ে থাকবে মুশফিকুর রহিমের 100 টেস্ট হিসাবে, এবং সেই টেস্টে তিনি প্রথম ইনিংসে সেঞ্চুরিও পেয়েছেন, যেটা ডে 2-তে আমরা দেখেছিলাম পেয়ে যেতে তিনি। এবং তারপর বাংলাদেশ যখন আয়ারল্যান্ডকে ফলো অনের অবস্থায় ফেলতে পেরেও তারা ফলো অনে না ফেলে নিজের আগে ব্যাটিং করতে নেমেছে, তখনও কিন্তু অনেকে অপেক্ষা করছিল যে মুশফিক কখন ব্যাট করতে নামবেন, এবং তিনি যখন নামলেন ব্যাট করতে মুশফিকুর রহিম তিনি একটা 50ও করেছেন, 50 করে নট আউটও ছিলেন। মমিনুল আউট হয়ে গিয়েছিলেন 87 রান করে এবং তখনই বাংলাদেশ ডিক্লারেশন দেয় 500-র উপর একটা টার্গেট তারা ফোর্থ ইনিংসে আয়ারল্যান্ডের জন্য ছুড়ে দেয়। এবং ডে 4টা আয়ারল্যান্ড শেষ করেছে কোনোভাবে, 6টা উইকেট তারা ইতিমধ্যে হারিয়ে ফেলেছে এবং আগামীকাল আমার মনে হয় সময়ের ব্যাপার যে কখন আয়ারল্যান্ড অল আউট হয়ে যাবে। বাংলাদেশ এই ম্যাচটা পঞ্চম দিনে গিয়ে অন্তত আয়ারল্যান্ডকে বড় ব্যবধানে হারাবে বলেই আমাদের আপাতত বিশ্বাস। তবে এই যে ডে 4, এই ডে 4-এর আলাদা একটা সিগনিফিকেন্স আছে। শুধুমাত্র এমন না যে মুশফিকুর রহিম প্রথম ইনিংসে সেঞ্চুরি করার পর দ্বিতীয় ইনিংসেও 50+ করেছেন, অর্থাৎ তার জন্য একটা আলাদা রকম মাইল ফলক যে নিজের 100তম টেস্টে এক ইনিংসে 100 রান, দ্বিতীয় ইনিংসে 50 not out, এরকম একটা পর্যায়ে আসলে আর কোনো ব্যাটার রিকি পন্টিং বাদে করতে পারেনি বলা যেতে পারে। সো ওই জায়গা থেকে মুশফিকুর রহিম দারুণ একটা মাইলস্টোন রিচ করেছেন, সেটার জন্য তাকে অবশ্যই সাধুবাদ জানাই। তবে আজকে গুরুত্বপূর্ণ আরেকটা ঘটনা ঘটেছে যেটা বাংলাদেশের বোলিং ইনিংসে ঘটেছে এবং সেটার কারণেই আমার কাছে মনে হয়েছে যে আজকে কিছুটা আলোচনা করা যায় টেস্ট ক্রিকেট, ওডিআই ক্রিকেট এবং টি-20 ক্রিকেট ওভারঅল বাংলাদেশের যারা টপ রেকর্ড হোল্ডার্স আছে সেই টপ রেকর্ড হোল্ডারদের নিয়ে। এবং সেই জায়গাটায় একটা কমন নাম আমাদের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, সেটা হচ্ছে সাকিব আল হাসান। অবভিয়াসলি সাকিব যেই মানের একজন অলরাউন্ডার ছিলেন, তিনি বল হাতে ব্যাট হাতে প্রত্যেকটা ফরম্যাটে, তিন ফরম্যাটের প্রত্যেক ফরম্যাটে বাংলাদেশের একদম টপ টায়ার একজন পারফর্মার ছিলেন। এবং বহুদিন যাবত আমরা সেই লড়াইটা আসলে দেখছিলাম, ওয়ানডে সার্কিটে আমরা দেখছিলাম যে সাকিব এবং তামিমের মধ্যে একটা লড়াই চলছিল যে কে কাকে ছাড়িয়ে যাবেন টপ রান স্কোরার হওয়ার ক্ষেত্রে। অবশ্য ওডিআই সেক্টরটায় তামিম ইকবাল কিন্তু সবাইকে ছাড়িয়ে উপরের দিকেই চলে গেছেন। সাকিব আল হাসান আসলে মুশফিকুর রহিমের নিচেও নেমে গেছেন in terms of run scored in one day internationals. So সেই রেকর্ডটা সাকিবের নেই। আপনি যদি ওডিআইতে উইকেট শিকারের কথা বলেন, সে একটা মাত্র পজিশন যেখানে এখনো সাকিব আল হাসান এক নম্বরে আছেন, একমাত্র ক্রিকেটার বাংলাদেশের যিনি কিনা 300-র উপর উইকেট পেয়েছে। এবং তারপর নেক্সট বেস্ট হচ্ছে মাশরাফি মুর্তজা এবং অ্যাক্টিভ প্লেয়ারদের মধ্যে নেক্সট বেস্ট হচ্ছে মুস্তাফিজুর রহমান, যার এখনো 200 উইকেটই হয়নি। সো ওই রেকর্ডটা বিট করা খুবই কঠিন একটা ব্যাপার হবে আমার কাছে মনে হয়, যে ওডিআইতে বাংলাদেশের হাইয়েস্ট উইকেট টেকারের যেই পজিশনটা সাকিব আল হাসানের, সেইটা ভাঙতে নতুন কোনো খেলোয়াড়ের আসলেই অনেকটা সময় লেগে যাবে। তবে অন্যান্য জায়গাগুলোতে কিন্তু রেকর্ডগুলো ভাঙা শুরু হয়ে গেছে। ওয়ানডে ক্রিকেটের কথা গেলাম, এবারে টি-20 ইন্টারন্যাশনালের কথা বলি, সেই জায়গাটায় সাকিব আল হাসানকে ছাড়িয়ে গেছেন মুস্তাফিজুর রহমান, অ্যাজ আ বোলার তিনি 150-র উপর উইকেট পাওয়ার প্রথম বাংলাদেশি ক্রিকেটার যিনি টি-20 ইন্টারন্যাশনালসে 150 উইকেট পেয়েছেন। সাকিব আল হাসান মুস্তাফিজের ঠিক পেছনে ছিলেন, বেশ কয়েকদিন আগ পর্যন্ত তিনি টপ চার্টস লিড করছিলেন, তবে তাকে মুস্তাফিজ ইতিমধ্যে ছাড়িয়ে গেছেন। টপ রান স্কোরার যে লিস্ট, সেই লিস্টেও কিন্তু সাকিব আল হাসান দ্বিতীয় স্থানে নেমে গেছেন, টপে চলে গেছেন লিটন কুমার দাস, টি-20-র কথা বলছি। এবং তারপর টেস্ট ক্রিকেটের কথা যদি আসি, সেখানে সাকিব আল হাসানের উপরে আরও তিনজন ক্রিকেটার এই মুহূর্তে আছেন রান তোলার ক্ষেত্রে, যারা টেস্টে তার থেকে বেশি রান করেছেন। সুতরাং highest run scorer in test cricket, most run for Bangladesh, ওই জায়গাটাতেও সাকিব এখন নামতে নামতে চারে নেমে গেছেন। বোলারের যে রেকর্ডটা ছিল, bowler Shakib in test cricket, সেখানেও তার যে রেকর্ড ছিল সেই রেকর্ডটাও আজকে এই যে মিরপুর টেস্টের চতুর্থ দিনে তাইজুল ইসলাম ভেঙে দিয়েছেন। 246টা উইকেট নিয়ে সাকিব আল হাসান অন the top ছিলেন এবং তাইজুল তাকে তাড়া করতে করতে এসে শেষ পর্যন্ত আজকে যখন আয়ারল্যান্ডের দ্বিতীয় ইনিংসে তারা যখন ব্যাট করতে নেমেছে, সেখানে তাইজুল তার প্রথম উইকেটটা যখন নিলেন, তখনই তিনি সাকিবকে ছাড়িয়ে বাংলাদেশের all time highest wicket taker হয়ে গেছেন টেস্ট ক্রিকেটে। এবং তারপর তাইজুল আরও দুটো উইকেট নিয়েছেন, অর্থাৎ 249টা উইকেট তার এই মুহূর্তে রয়েছে। আর একটা উইকেট পেলে প্রথম বাংলাদেশি হিসেবে টেস্ট ক্রিকেটে 250 উইকেট পাওয়ার যে গৌরব সেটা পেয়ে যাবেন তাইজুল ইসলাম। সো সাকিব আল হাসান, যাকে কিনা আমরা একটা সময় ভাবতাম যে রেকর্ডের বরপুত্র, অবশ্যই তিনি সেই সময়কার রেকর্ডগুলো গড়েছেন। তার এমন সব রেকর্ড রয়েছে, এমন সব কীর্তি রয়েছে যেটা আসলে ভেঙে ফেলাটা ওয়ার্ল্ড ক্রিকেটেই বেশ কিছু ক্রিকেটারের জন্য ডিফিকাল্ট, বাংলাদেশের কন্টেক্সট তো বাদই দিলাম। বাট ধীরে ধীরে আমরা দেখছি যে records are meant to be broken, সেই যে ইংরেজি কথাটা রয়েছে সেই কথাটার প্রমাণ আমরা চোখের সামনেই দেখছি। এবং আমাদের চোখের সামনেই সাকিব আল হাসান ইন্টারন্যাশনাল ক্রিকেটে বাংলাদেশের হয়ে যখন থেকে ইনঅ্যাক্টিভ হয়েছেন সেই সময়ের পরেই কিন্তু খুব জলদি আমরা দেখছি তার এক একটা রেকর্ড, টপ রান স্কোরারের, টপ উইকেট টেকারের প্রত্যেকটা ফরম্যাটে সেটা কিন্তু একটা একটা করে ওভারটেকেন হয়ে যাচ্ছে বাই ভ্যারিয়াস ডিফারেন্ট প্লেয়ার্স। এবং ওয়ানডে ক্রিকেটার হিসেবে যদি চিন্তা করি, তামিম ইকবাল এখনো সবার টপে আছেন, যদিও তিনি মনে হয় না আর আন্তর্জাতিক ক্রিকেট খেলবেন, ওয়ানডে ক্রিকেট তো খেলবেন না মনে হয়। সো তাকে কে বিট করবেন সেই পথটাও কিন্তু বেশ লম্বা, মানে আমার মনে হয় না খুব সহজেই সেই তামিমের রানটা চেস করে বিট করা যাবে। ওয়ানডেতে সাকিব আল হাসানের যে রেকর্ড রয়েছে হাইয়েস্ট উইকেট টেকারের, সেটাও খুব সহজে আমার মনে হয় না বিট করা যাবে। বাট অন্যান্য যেই দুই ফরম্যাটের চারটা সেক্টরের কথা বললাম, সেই জায়গায় কিন্তু সাকিবকে অলরেডি ওভারটেক করে ফেলেছেন। টি-20তে লিটন দাস ব্যাটে আর বোলিংয়ে মুস্তাফিজুর রহমান, আর টেস্টে ইতিমধ্যেই তাইজুল ইসলাম সাকিবকে অ্যাজ আ বোলার বিট করে ফেলেছেন। অ্যাজ আ ব্যাটার সবার উপরে রয়েছেন the legendary Mushfiqur Rahim, যিনি কিনা ওই তার